কেন্দ্রীয় সংগঠনের ডাকে বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকা রাজধানীতে আঠারো তারিখ মিছিল এবং সমাবেশ হয়েছে। উনিশ তারিখে বাংলাদেশের সকল মহানগরীগুলোতে মিছিল এবং সমাবেশ হয়েছে। আজকে ছাব্বিশ তারিখ সারা বাংলাদেশের জেলা এবং উপজেলায় মিছিল সমাবেশ হচ্ছে। সেই সমাবেশের অংশ হিসেবে আজকে দেবীগঞ্জ উপজেলায় এই মিছিল পূর্ব সমাবেশে সম্মানিত নেতৃবৃন্দ, আগত সম্মানিত দেশপ্রেমিক এবং ইসলাম প্রেমিক জনতা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাইরা জানেন, পতিত সরকার বাংলাদেশকে একটি কারাগারে রূপান্তরিত করেছিল। বাংলাদেশের মানুষদেরকে হত্যা করে, গুম করে, মিথ্যা মামলা দিয়ে আপনার মানুষদেরকে কষ্ট দিয়েছিল। যেই ব্যথা এখনো বাংলাদেশের মানুষের দেহ এবং মন থেকে উঠে যায় নাই, ঠিক কিনা বলেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুই হাজার শাহাদত, তিরিশ হাজার পঙ্গুত্বের বিনিময়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেখতে পাচ্ছি এই সরকার আপনার যেই ভূমিকা পালন করার কথা ছিল, শহীদদের যে স্পিরিট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জুলাই বিপ্লবীদের যে স্পিরিট, ইসলাম প্রেমিক দেশপ্রেমিক জনতার যে স্পিরিট, সেই স্পিরিট বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনটা কোন পথে হবে, সেই নির্বাচন যেই পথে হবে সেই নির্বাচনের দিক নির্দেশনা দেওয়ার জন্য আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। ঠিক কিনা? আমাদের পাঁচ দফা দাবির মধ্যে প্রথম দফা দাবি হচ্ছে, আপনারা জানেন জুলাই আন্দোলনে এই শেখ হাসিনার পেটুয়া বাহিনী আমাদের নেতৃবৃন্দ সহ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে। বর্তমানে সরকার জুলাই সনদ ঘোষণা করেছে, কিন্তু এটা সাংবিধানিক কোন রূপ দেয় নাই, ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এক নম্বর দাবি হচ্ছে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে হতে হবে, ঠিক কিনা? দুই নম্বর দাবি আমাদের হচ্ছে, আমরা বর্তমানে যে পদ্ধতিতে নির্বাচন করে থাকি, এই পদ্ধতিতে চুয়ান্ন বছর নির্বাচন করে দেখলাম যারা সরকারি দলে যায় বারবার তারা ফ্যাসিস্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আর কম সংখ্যক জনগণের সমর্থন নিয়েও সরকার গঠন করলেও বেশিরভাগ ভোটাররাই থাকে সরকারের বিপক্ষে। এই জন্য এইবার আমরা চাচ্ছি পিআর পদ্ধতিতে নির্বাচন। আর এই পিআরটা হচ্ছে পার্সেন্টেজের ভিত্তিতে আসন বন্টন। একশো পার্সেন্ট ভোটের মধ্যে প্রত্যেক পার্সেন্ট ভোটের জন্য তিনটা করে আসন। যেই দল এক পার্সেন্ট ভোট পাবে সেই দল বাংলাদেশে তিনটা আসন পাবে। সেই দল পঞ্চাশটা পাবে সেই দল বাংলাদেশে দেড়শো আসন পাবে। যে দল ষাটটা ষাট পার্সেন্ট ভোট পাবে সেই দল বাংলাদেশে আপনার তিন একশো আশিটা আসন পাবে। এইভাবে করে বাংলাদেশের যারা নির্বাচনে দাঁড়াবে সবাই সংসদে তাদের প্রতিনিধি পাঠাতে পারবে, ঠিক কিনা বলেন? আর এই দলের অন্যতম, এই পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে পূর্ব থেকে কাউকে নমিনেশন দেওয়া হয় না, ঠিক কিনা বলেন? জনগণ মার্কাকে ভোট দিবে আর দল কর্মসূচি ঘোষণা করবে, সেই কর্মসূচি অনুযায়ী নির্বাচনটা চলবে। যার কারণে ব্যক্তিকে নমিনেশন না দেওয়ার কারণে আপনার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না, ঠিক কিনা বলেন? কেন্দ্র দখল হবে না, কালো টাকার ব্যবহার হবে না। এই জন্য জামাত ইসলামী বলেছে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। বিএনপির ভাইরা বলেছে আমরা পিআর পদ্ধতি বুঝি না। আমরা বলি পৃথিবীতে একশো পঞ্চাশটা দেশে নির্বাচন হয়, এই একশো পঞ্চাশটা দেশের নির্বাচনের মধ্যে একানব্বইটা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। আপনারা এত বড় দল আন্তর্জাতিক রাজনীতি স্টাডি করেন না। এই মঞ্চ থেকে আপনাদেরকে বলছি অনুরোধ, আপনারা আন্তর্জাতিক স্টাডি করেন, আন্তর্জাতিক রাজনীতিতে পড়াশোনা করেন, দেখেন সারা বিশ্বের একানব্বইটা দেশ পিআর পদ্ধতিতে নির্বাচন করে। সুতরাং আমাদের দাবি পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, ঠিক কিনা? তিন নম্বর হচ্ছে শেখ হাসিনা যেইভাবে নির্বিচারে গুলি করে আমাদের নেতা কর্মীদেরকে, ছাত্র জনতাকে হত্যা করেছে, সকল হত্যার বিচার কার্যকর করতে হবে। আমাদের চার নম্বর দাবি হচ্ছে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। নির্বাচনে কোনো কারচুপি চলবে না, ঠিক কিনা বলে? ছাত্র জনতা ডাকসু নির্বাচনে যারা কারচুপি করতে চেয়েছিল তাদেরকে প্রতিহত করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যারা প্রভাব বিস্তার করতে চেয়েছিল তাদেরকে প্রতিহত করেছে। সুতরাং সরকারের কাছে আমাদের দাবি থাকবে নির্বাচন হতে হবে নির্দলীয়, নিরপেক্ষ, লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। আমাদের পাঁচ নম্বর দাবি হচ্ছে স্বৈরাচারের দোসর যারা আছে, চোদ্দ দল।
দলকে, জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আসুন, বাংলাদেশের আপামর জনসাধারণ মিলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে জামাত ইসলামের এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন করে বাংলাদেশে একটি পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে সকল দলের নেতৃবৃন্দকে দিয়ে, সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে একটি সংসদ গঠন করি, যেই সংসদ হবে প্রাণবন্ত, নির্দলীয়, নিরপেক্ষ এবং দেশের কল্যাণে কাজ করবে। সেই সংসদ গঠনের উদাত্ত আহ্বান রেখে আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।